আপনি, আমি, আমরা সবাই কাঁটা দেখলে সাধারণত ভয় পাই। কখনো শুনেছেন কি কাঁটা থেকে লাখ লাখ টাকা আয় করা সম্ভব? আর সেজন্যই এই কাঁটা আপন করে নিয়েছে এক যুবক। আজ সেই গল্পটাই তুলে ধরব আমি হিরণচন্দ্র বর্মন। আপনিও জানতে পারবেন কাঁটার গাছের চাষ পদ্ধতি। নিশ্চয়ই সঙ্গে থাকবেন। কাঁটার গাছের সাথে যাত্রাটা ছিল শখের বশে। প্রথম দফায় হোঁচট খেলেও দ্বিতীয় দফায় ধরা দেয় সফলতা। শূন্য হাতে শুরু করে 7 বছরে তার গাছের পরিমাণ টাকার অঙ্কে 20 লাখ ছাড়িয়েছে। প্রতি মাসে তার গড় বিক্রি এখন 20,000-এর নিচে নয়। কাঁটা দেখলে কাঁটার হাত থেকে নিজেকে রক্ষা করবার জন্য যে কোনো মানুষই আসলে পথ পরিবর্তন করতে বাধ্য হয়। কিন্তু কাঁটাও যে কখনো কখনো সুন্দর হয়ে উঠতে পারে, আর এই কাঁটার সঙ্গেও যে ঘর সংসার পাতা যায়, তা ক্যাকটাসের এই বাগানে না আসলে কোনোভাবেই উপলব্ধি করা যায় না। কাঁটা এখানে শুধু সুন্দরই নয়, কাঁটা তৈরি করেছে অর্থ উপার্জনের পথও। ক্যাকটাস, সাকুলেন্ট, কাঁটামুকুট, অ্যাডেনিয়াম, এয়ার প্লান্ট, বনসাই, কাঠগোলাপ, স্নেক প্লান্ট, ক্যালাডিয়াম, ইনডোর প্লান্টের মতো এমন বিদেশি গাছের দেখা মেলে এক ছাদে, যেখানে আছে নানা ধরনের অন্তত 4000 গাছের চারা। বগুড়ার সোনাতলা রেলওয়ে স্টেশনের অদূরে এই বাড়িটি এখন ক্যাকটাস বাড়ি নামে পরিচিতি পেয়েছে এলাকাবাসীর কাছে। আর উদ্যোক্তা আসিফ ইকবাল হয়ে উঠেছেন আসিফ the cactus boy.
শুরুটা শখের বশে হলেও আসিফ ইকবালের জন্য আয়ের পথ খুলেছে নানা প্রজাতির বিদেশি এসব গাছ। ১০০ টাকা থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এক একটি গাছ। বিভিন্ন অফিস আদালত, বাসাবাড়ি, বারান্দা সাজানো আর শৌখিন ছাদ বাগানিরাই এসব গাছের প্রধান গ্রাহক। গাছ কেনা বেচার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল এক প্ল্যাটফর্ম আছে আসিফ ইকবালের। কোনো এক মাসে লাখ টাকার গাছ বিক্রি হলেও তার মাসিক গড় আয় এখন ২০,০০০-এর নিচে নয়। বিদেশ থেকে গাছ আমদানি রপ্তানি উভয় ক্ষেত্রে জটিলতা বড় বাধা আসিফের মতো বাগানিদের জন্য। ক্যাকটাসের পাশাপাশি বনসাই শিল্পেও বেশ দখল আছে cactus boy আসিফের। বগুড়ার সোনাতলা স্টেশন সংলগ্ন বাসায় তার ছাদ বাগানে পাওয়া যাবে নানা আকারের বনসাই। আছে কাটা মুকুট, যার সারা শরীরে কাটা থাকলেও মুকুটের মতো মাথায় আছে ফুলের শোভা। মাটির স্পর্শ ছাড়া শুধু বাতাস আর পানির ছোঁয়ায় টিকে থাকে এমন গাছও দেখতে পাওয়া যায় আসিফের এই ক্যাকটাস বাড়িতে। ২০০৪ সালে প্রথম শখ করে ক্যাকটাস কিনে আসিফ, সেবার একটি গাছও টেকেনি। ২০১৩ সালে আবার শুরু, বাণিজ্যিকভাবে উৎপাদনে মনোযোগ দেন ২০১৫ সালে। আসিফ বগুড়ার সরকারি আজিজুল হক কলেজ থেকে সমাজবিজ্ঞান বিষয়ে মাস্টার্স শেষে বেসরকারি চাকরিতে যোগ দিলেও পরে ক্যাকটাসের এই সংসারের টানে আবারও ফিরে আসেন এখানে। তার বাগানে এখন ১৫ থেকে ২০ লাখ টাকার গাছের চারা আছে। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আপনার মতামত জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন সংযোগের।